আসসালামু আলাইকুম। তো gamee telegram বটে গত সাত তারিখের আগে অর্থাৎ ছয় তারিখে তারা তাদের দ্বিতীয় যে মাইনিং ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে, অর্থাৎ শেষ হয়ে গেছে। তাদের দুইশো মিলিয়ন যে টোকেন ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন অনেকের প্রশ্ন যে ভাই, যেহেতু সাত তারিখ পর্যন্ত এটা সময় ছিল, সাত তারিখ শেষ হয়ে গেছে, আজকে নয় তারিখ, এটা কি লিস্ট হবে নাকি নতুন করে আবার তারা আমাদেরকে আবার নতুন কোনো রাউন্ড নিয়ে এসে মাইনিং করতে দেবে? অলরেডি আমরা দুইটা রাউন্ড কিন্তু এখানে কমপ্লিট করেছি। তো সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য সহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এটা কোথায় কোথায় লিস্ট হবে, কয়টা এক্সচেঞ্জের সাইডে লিস্ট হবে, দাম কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই telegram চ্যানেলে মাস্ট বি সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন যে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু এই গ্রুপে শেয়ার করে থাকি। তাই মাস্ট বি এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে ট্যাপ সোয়াপ, এটা কিন্তু শেয়ার করা হয়েছে, এটাও কিন্তু নোট কয়েনের মতো পেমেন্ট দিবে। আর নোট কয়েন কিন্তু আগামী ষোলো তারিখ বাইবিটে লিস্ট হতে যাচ্ছে, সো এইটাও কিন্তু বাইবিট সহ বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্ট হবে, ঠিক আছে। এরপর এই যে ওয়াইব ওয়ালেট, এটাও কিন্তু বাইন্যান্সের সুই টোকেনের একটা অফার, এটাও কিন্তু খুবই ভালো একটা স্ট্রং প্রজেক্ট। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আমরা এই যে gamee প্রজেক্টে এখানে আমাদের যে মাইনিং ছিল সেই মাইনিংটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। তো মাইনিং কমপ্লিট করে ফেলার পর এই যে আর্ন অপশনে ক্লিক করে দিয়ে আমাদের টোকেনগুলো কিন্তু এখানে ক্লেম করে নিতে হবে। এই যে দেখেন এখানে একটা ক্লেম অপশন পাবেন, ঠিক আছে। যদিও এটা এখানে শো করছে কিন্তু এটা অলরেডি আমি ক্লেম করে নিছি। জাস্ট একটা ক্লেম অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, করলে আপনার যে টোকেনগুলো আছে সেটা অটোমেটিক্যালি আপনার যেই অ্যাকাউন্ট, ঠিক আছে, এই অ্যাকাউন্টে কিন্তু এখানে শো করবে। দেখেন আমার দুটা রাউন্ড মিলে মোট চার হাজার পাঁচশো পঁচাত্তরটা লুট টোকেন এখানে হয়েছে, এটা কিন্তু এখানে শো করছে। আমার টিকিট কতটা আছে সবটা এখানে শো করছে, এখানে জিরো পয়েন্ট পঁচাশি সেন্ট আমার সেটা কিন্তু শো করবে, অর্থাৎ যে টোকেনটা সেটা কিন্তু আপনার এখানে চলে আসবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাই, যেহেতু মাইনিং সাত তারিখের আগে শেষ হয়ে গেছে, আজকে নয় তারিখ, এখন পর্যন্ত তারা তৃতীয় রাউন্ড কিন্তু শুরু করেনি, এখানে কি নতুন করে আবার রাউন্ড দিবে নাকি এটা লিস্ট হবে? দেখেন যতটুকু মনে হচ্ছে তাদের যেই telegram গ্রুপ বলেন, টুইটার অ্যাকাউন্ট বলেন, সেইখানে কিন্তু এখনও লিস্ট সম্পর্কে নির্দিষ্ট করে বলা হয়নি। শুধুমাত্র ছয়টা এক্সচেঞ্জ সাইটের কথা বলা হয়েছে এবং তাদের যে ইনভেস্টর আছে তাদের কিন্তু পরিচয় করে দেওয়া হয়েছে। দেখেন আমি যদি তাদের টুইটার অ্যাকাউন্টে গিয়ে একটু দেখাই আপনাদের, এখানে চলে আসার পর এই যে গেমিটা ক্লিক করেন, সর্বশেষ তারা দুই ঘন্টা আগে একটা টুইট করেছে, some game DeFi project are hiding gems and some have one point seven million down, এখানে তারা বলে দিছে, ঠিক আছে। এরপরে পাঁচ দিন আগে তারা এখানে আর একটা টুইট করেছিল বিভিন্ন বিষয় নিয়ে, তারা thank you জানিয়েছিল বিভিন্ন যে প্রজেক্টগুলো আছে তাদের সাপোর্ট করেছে তাদেরকে। এরপরে এখানে দেখেন দুই মে, ঠিক আছে, দোসরা মে তারা এখানে বলে দিছে হলো যে এক্সচেঞ্জার সাইটগুলো, অর্থাৎ কোথায় কোথায় তাদের এটা লিস্ট হবে। বিটমার্ট আছে, কুকয়েন আছে, গেট ডট আইও আছে, এইচ টি এক্স আছে এবং এমইএক্সি ফাউন্ডেশন এটা কিন্তু আছে। তো এইখানে একটা বিষয় একটু লক্ষ্য করে দেখেন, তারা কিন্তু এইখানে এখন পর্যন্ত নির্দিষ্ট করে বলেনি যে এটা নতুন করে রাউন্ড আবার শুরু হবে কিনা। তবে যতটুকু আমি বুঝতে পারছি সেটা হচ্ছে, এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নিউজ দেওয়ার পর নেওয়ার পরে আমি যতটুকু বুঝতে পারছি যে এখন এটা কিন্তু আপাতত লিস্ট হবে না, যেহেতু দুইটা রাউন্ড তারা কমপ্লিট করে ফেলেছে, মোটামুটি পাঁচটা রাউন্ড যখন কমপ্লিট হবে তখন কিন্তু তারা আমাদেরকে হয়তো বা পেমেন্ট দিবে। সেটা হতে পারে অন্য কোনো আঙ্গিকে তারা রাউন্ড আবার নিয়ে আসবে, ইভেন্ট আবার নিয়ে আসবে। এখন যেমন আমরা এইখানে ক্লিক করে নিয়ে জাস্ট আমরা মাইনিং করেছি, সেই পেজটা কিন্তু এখন এখানে শো করবে না, ঠিক আছে। এই যে প্লে অপশনে ক্লিক করলে সেই পেজটা কিন্তু এখানে শো করতো, এখানে ক্লিক করলে আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে যেত। এখন কিন্তু এখানে হয়তোবা নতুন করে আরও তিনটা রাউন্ড কিন্তু তারা নিয়ে আসবে, এবং এই তিনটা রাউন্ড যদি তারা নিয়ে আসে, ঠিক আছে, তো মনে করেন যে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে ভাববেন যে আবার নতুন করে তিনটা রাউন্ড কিংবা একটা রাউন্ড নিয়ে আসবে, এটা কিন্তু আসার সম্ভাবনা আছে অনেকটা বেশি। আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে বলছি না যে এখন লিস্ট হবে না, তিনটা রাউন্ড আসবে তারপর আবার লিস্ট হবে, এরকম না, বাট সম্ভাবনাটা কিন্তু বেশি আছে, ঠিক আছে। তো তিনটা রাউন্ড যখন আসবে তো অনেকে ভাববেন যে তিনটা রাউন্ড কমপ্লিট হতে হয়তো বা আরও অনেক সময় লাগবে। দেখেন অনেক সময় লাগবে না, একটা বিষয় চিন্তা করে দেখেন, দুইশো মিলিয়ন টোকেন তারা আমাদেরকে মাইনিং করতে দিয়েছিল এক সপ্তাহের মতো, ত্রিশ তারিখ থেকে সাত দিন, মানে সাত তারিখ, আর ত্রিশ তারিখের সাত তারিখের আগেই পাঁচ দিনে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আরও যদি তিনটা এখানে তিনটা কিংবা একটা যেটা আসুক না কেন, ইভেন্ট আসুক না কেন, প্রতিটা ইভেন্টের জন্য চার থেকে পাঁচ দিন সময় লাগবে, তারপর কিন্তু সেটা শেষ হয়ে যাবে। সো এই মাসের মধ্যেই আমরা এখান থেকে পেমেন্ট পাবো, এটা কিন্তু অনেকটা নিশ্চিত। আর এইটা এমন একটা প্রজেক্ট যেটা binance ল্যাব সাপোর্ট করেছে তাদেরকে, আর যেটা আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন এখানে চলে আসেন, এখানে চলে আসার পরে একটু নিচে চলে আসেন, ঠিক আছে, দুই তারিখের যে টুইটটা আছে এটা একটু দেখাই। এই যে এই যে দেখেন ইনভেস্টর তাদেরকে ইনভেস্ট করেছে, এই যে একটা binance ল্যাব আছে, ওকোএক্স আছে, ব্লক আইলিএম আছে এবং একেজি ভেঞ্চার্স আছে এবং ইভিজি ভেঞ্চার্স আছে। সো ভালো ভালো বিশ্বের ভালো ভালো এক্সচেঞ্জার সাইটগুলো কিন্তু তাদেরকে এখানে ইনভেস্টর। আবার দেখেন এখানে লিস্ট করবে তারা সুন্দর সুন্দর এক্সচেঞ্জার সাইট, বিটমার্ট আছে, কু কয়েন আছে, গেট ডট আইও আছে, এইচ টি এক্স আছে এবং এমএক্স গ্লোবাল আছে। সো অবশ্যই ভালো প্রজেক্ট, না হলে এতগুলো এক্সচেঞ্জার সাইটের লিস্ট তারা কিন্তু এখানে দিত না, এবং তাদের ইনভেস্টর যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু এত স্ট্রং হতো না। তাই আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা যদি আর সামনে কোনো ইভেন্ট নিয়ে আসে, আসার সম্ভাবনাটাই কিন্তু বেশি, ঠিক আছে, হয়তো এখনও দুটা থেকে তিনটা ইভেন্ট তারা নিয়ে আসবে, এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। আপনি যদি মনে করেন যে আপনি এখন অ্যাকাউন্ট করে রেখে দিবেন, আর যখন আবার ইভেন্টটা চালু হবে তখন কাজ করবেন, সেটা কিন্তু পারবেন, কেউ মিস্টেক করবেন না, ঠিক আছে? তো অ্যাকাউন্ট করার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর আমি এখানে সাইটটার লিঙ্ক দিয়ে দিছি, কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও এখানে দিয়ে দিছি। এই ভিডিওটা দেখে মাস্ট বি সবাই এখানে অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? করে নিয়ে রেখে দেন আপাতত, যখন তারা লিস্ট করবে কিংবা যখন নতুন ইভেন্ট দিবে, ওই নতুন ইভেন্ট থেকে আপনারা নতুন করে আর্নিং করবেন এবং যখন এটা লিস্ট হবে তখন বিভিন্ন এক্সচেঞ্জ সাইডে আপনার পেমেন্ট নিয়ে এখান থেকে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় বলি, এখনও পর্যন্ত এখানে আমাদের একটা কাজ কিন্তু আছে। এই একটা কাজ আপনাকে মাঝে মধ্যে একটু চেক করে দেখতে হবে। আপনি এই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এই যে স্পিনারটা ক্লিক করবেন, স্পিনারটা ক্লিক করে এখানে দেখবেন যে মাঝে মাঝে স্পিন তারা ফ্রি দেয়, সেই স্পিনটা আপনারা নেবেন। মনে করেন যে দিনে একবার কিংবা দুইবার আপনি এই প্রজেক্টে প্রবেশ করবেন, প্রজেক্টে প্রবেশ করে এটা চেক করবেন যে আপনার নতুন করে তারা ফ্রি কোনো স্পিন দিচ্ছে কিনা। যেমন এখন তারা আমাকে কিন্তু একটা স্পিন ফ্রি দিছে, তো এখন একটা স্পিনে যদি আমি ক্লিক করি তাহলে আমার ভাগ্যে যেটা আসবে সেটা কিন্তু এখানে আমি পেয়ে যাবো, ইনস্ট্যান্ট সেটা এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। আবার অনেকে দেখলাম যে পাঁচ ডলার পেয়েছে বাট অ্যাড হয়নি, তাদের আমি বলি স্পিনে। তো স্পিন করে যদি আপনি পাঁচ ডলার কিংবা দশ ডলার কিংবা যেটা যেটাই পান না কেন, এর জন্য স্পিন হয়ে যাওয়ার সাথে সাথে আপনি কেটে দিবেন না, মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড কিংবা এক মিনিট মতো ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার এই জায়গায় ডলারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমার যেহেতু একটা স্পিন তারা দিছে, দেখি আমার ভাগ্যে এখানে কি আছে। এই যে স্পিনারটা ক্লিক করেন, দেখি এখানে কিছু পাই কিনা। হয়তো এখানে আমি টিকিট পাবো সম্ভবত, এই যে একশোটা টিকিট তারা কিন্তু আমাদেরকে দিছে। এখন অনেকে বলবেন যে টিকিটের কাজ কি, দেখেন টিকিটের কিন্তু পরবর্তী তারা হয়তো বা কোনো ইভেন্ট নিয়ে আসতে পারে। যেমন নেক্সটে যে ইভেন্টগুলো তারা নিয়ে আসবে এই টিকিটের মাধ্যমে সেটার মাইনিং স্পিডটা কিন্তু আমরা বাড়িয়ে নিতে পারবো, ঠিক আছে? তাই মাঝে মধ্যে এসে এই জায়গায় আপনি চেক করবেন নতুন করে আপনাকে তারা কোনো প্রকার ফ্রি স্পিন দিছে কিনা। অর্থাৎ এক কথায় হচ্ছে হয়তোবা এখন এই gamee প্রজেক্টটা কোনো এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে না, আরও সম্ভবত সামনে দুইটা থেকে তিনটা ইভেন্ট তারা নিয়ে আসতে পারে। সেই ইভেন্টগুলো কমপ্লিট করার পর তারা হয়তো আমাদেরকে পেমেন্ট দিতে পারে। তবে এই মাসের মধ্যেই আমরা এখান থেকে প্রফিট পাবো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর এটা কু কয়েন সহ মোট ছয়টা এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হবে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।